ওম নমো গঙ্গা বৈ বিশ্বরূপিণী নারায়ণী নমো নমঃ। অর্থাৎ আজকে তোমাদেরকে গঙ্গা দেবীর মাহাত্ম্য নিয়ে কিছু আলোচনা করব। আমরা জানি আমাদের হিন্দুদের মতে কিন্তু গঙ্গা জলের মাহাত্ম্য কতটা। গঙ্গা দেবীকে বা গঙ্গাকে আমরা মায়ের জায়গায় রাখি এবং এই গঙ্গা জলকে কিন্তু আমাদের হিন্দু মতে কিন্তু পবিত্র বলে মনে করা হয়। এই গঙ্গা দেবী আমাদের পুরো ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নামে কিন্তু এক প্রবাহিত হয়েছে, তাই তো আমরা সকলেই সেটা জানি। আর আজকে কিন্তু এই গঙ্গা দেবীকে নিয়েই আমরা আমাদের স্তোত্র পড়ব। স্তোত্র কি, কে রচনা করেছেন, সমস্ত কিছু আজকে ডিটেলসে আলোচনা করব। তো নমস্কার, আমি Parna De, faculty of education centre, Malda. আর আজকে আপনারা এডুকেশন সেন্টারে আমাদের সংস্কৃত ক্লাসে কি হচ্ছে, আমাদের সংস্কৃত ক্লাসে কিন্তু আজকে পড়ছি আমরা গঙ্গা স্তোত্র। তার আগে আমি বলে দিই যে আমাদের এডুকেশন সেন্টারে কিন্তু এতগুলো সাবজেক্টস পড়ানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কি এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যা, এতগুলো সাবজেক্ট একটাই প্ল্যাটফর্মে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য কী করতে হবে, তোমাদের 8509456622 এই নাম্বারে তোমাদের যোগাযোগ করে নিতে পারবে। তাই চলো বেশি দেরি না করে কিন্তু আজকে গঙ্গা স্তোত্র তোমাদের দ্বাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস 12-এর তোমাদের কিন্তু পদ্য স্তোত্র বলতে পারো আছেন গঙ্গা স্তোত্রম, সেটাই শুরু করছি। তো প্রথমেই আমি কিছু কনসেপ্টে তোমাদেরকে দিয়ে দিচ্ছি যে কি আচ্ছা। প্রথমে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে স্তোত্র লেখা আছে, গঙ্গা স্তোত্রম, ঠিক আছে। মানে আমরা এখানে বুঝবো যে স্তোত্র মানেটা কি সেটাও বুঝবো। গঙ্গার স্তোত্র করা হচ্ছে বা স্তব করা হচ্ছে, ঠিক আছে। এই পুরো তোমাদের স্তোত্র সংখ্যা কতটি দেখো। তারপরে বলছি রচয়িতা, রচনা রচয়িতাকে শঙ্করাচার্য, আচার্য শঙ্কর, আচার্য শঙ্কর কিন্তু গঙ্গা স্তোত্রম রচনা করেছেন। তাহলে এখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন দিতে পারবে যে রচয়িতাকে আচার্য শঙ্কর, শঙ্করা বা শঙ্করাচার্য। উৎস কোথা থেকে নেওয়া হয়েছে? নেওয়া হয়েছে হচ্ছে নদী বিষয়স্য স্তোত্রাৎ সংকলিত, অর্থাৎ নদী বিষয়ের, অর্থাৎ নদী বিষয়ক যে স্তোত্রগুলি কে রচনা করেছেন? শঙ্করাচার্য যে রচনা করেছেন সেখান থেকে কিন্তু আমাদের গঙ্গা স্তোত্র নেওয়া হয়েছে। মোট স্তোত্র সংখ্যা কতগুলি? এই গঙ্গা স্তোত্রতে মোট কতগুলি স্তোত্র সংখ্যা আছে? 14টি কিন্তু স্তোত্র সংখ্যা আছে। আর আমাদের পাঠ্যাংশে, অর্থাৎ তোমরা যারা ক্লাস 12-এর গঙ্গা স্তোত্র পড়ছো সেই পাঠ্যাংশে কতগুলো আছে? 10টি। তাহলে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে যে গঙ্গা স্তোত্রতে যে মোট কতগুলি স্তোত্র আছে, তাহলে এখন লিখতে হবে আমাদের 14টি। আর যদি বলে গঙ্গা স্তোত্রমে আমাদের পাঠ্যাংশে কতগুলি স্তোত্র আছে, তাহলে কতগুলি আছে? 10টি। আমাদেরকে 10টি পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আরও কিছু জিনিস, এবার আমি এই দুটো পড়ানোর আগে আমি এখানে আসবো রচনাতে। এই আচার্য শঙ্কর কি করেছিলেন? অনেক কিছু রচনা করেছেন, বিভিন্ন ধর কি কি রচনা করেছেন। এই রচনাগুলোকে কিন্তু 4টি ভাগে ভাগ করা যায়। প্রথমে হচ্ছে ভাষ্য, প্রকরণ, স্তব, স্তুতি ও সাংগঠনিক রচনা। মানে ভাষ্য রচনা করেছেন, প্রকরণ রচনা করেছেন, স্তব স্তুতি রচনা করেছেন এবং সাংগঠনিক রচনা করেছেন। এই চার ভাগে কিন্তু ভাগ করা হয় আচার্য শঙ্করের কিন্তু যে রচনাগুলি করেছেন সেখান থেকে। এবার এই যে আমাদের গঙ্গা স্তোত্র, তাহলে আমরা বুঝতে পারছি এখানে কোথা থেকে আসছে স্তব স্তুতি। এখান থেকে আমি আরেকটা জিনিস বলবো যে আমাদের কিন্তু এই আচার্য শঙ্কর নদী এবং পবিত্র স্থান নিয়ে 10টি স্তোত্র রচনা করেছেন। আবারও বলছি, এই আচার্য শঙ্কর কি করেছিলেন? নদী বিষয়ক, অর্থাৎ নদী নিয়ে ও পবিত্র স্থান, যত পবিত্র ধাম বা স্থান আছে সেইগুলো নিয়ে কিন্তু 10টি স্তোত্র করেছেন। তার মধ্যেই কিন্তু নদী বিষয়ক একটি স্তোত্র হচ্ছে আমাদের গঙ্গা স্তোত্র, এবং এই গঙ্গা স্তোত্রতে মোট স্তোত্র সংখ্যা হচ্ছে 14টি। আমাদের পাঠ্যাংশ অর্থাৎ আমাদেরকে পড়তে হবে হচ্ছে 10টি। আচ্ছা, আর গঙ্গা স্তোত্রমের এখানে আমি সমাস করেছি, এটা কিন্তু অবশ্যই আসতেই পারে তোমাদের। গঙ্গা স্তোত্রম সমাস নির্ণয় করো। কি? গঙ্গায়া স্তোত্রম। গঙ্গায়া কেন করেছি? দেখো, গঙ্গা শব্দটা হচ্ছে আমাদের লতা শব্দের মতো, লতা শব্দের ষষ্ঠীর এক বচন হচ্ছে লতায়া, সেখানে করেছি গঙ্গায়া স্তোত্রম, মানে গঙ্গা দেবীর স্তোত্র। কোন সমাস হয়েছে? যখন সমাস পড়াবো তখন তোমরা তো অবশ্যই এটা জানতে পারবে সমাস কীভাবে হচ্ছে। ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস হচ্ছে লিখতে হবে। যখন সমাস করতে দিতে হয় তখন কি করতে হয়, এটাকে বলা হয় ব্যাসবাক্য থেকে বিগ্রহ বাক্য, বিগ্রহ বাক্য থেকে ব্যাসবাক্য, যে কোনো কিছু আসতে পারে। তার পাশে লিখতে হবে যে কোন সমাস হয়েছে, ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়েছে এখানে, ঠিক আছে। ব্যুৎপত্তি এবার হচ্ছে ভাঙতে হবে কি গঙ্গা, গঙ্গা কি গম যুক্ত গা, এখানে মানে কি গম মানে আমরা জানি যে গম ধাতু অর্থাৎ চলমান যাওয়া, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখতে পারি গম যুক্ত গা, তাহলে কি হচ্ছে যে হচ্ছে গমন করে, কোন দিকে গমন করছে? দেখো এই গঙ্গা কিন্তু পৃথিবীর দিকে কিন্তু পৃথিবীর অভিমুখে কিন্তু গমন করছে, তাই জন্য এই হিসেবেও কিন্তু ব্যাপক অর্থে বোঝানো হয়েছে। আর কি স্তোত্র, এটাকেও কিন্তু ব্যুৎপত্তি করেছি স্তু যুক্ত ত্র, এখানে কি হবে, এখানে কিন্তু বোঝা যায় স্তব করা। এখানে আগেকার দিনে যেরকম তোমরা অনেকেই হয়তো জানো যে আমাদের চারটি হচ্ছে বেদ আছে, ঠিক আছে, ঋক, সাম, যজু, অথর্ব। তার মধ্যে এই যে সাম, সামবেদে কি হতো, সামবেদে মূলত এই যত ধরনের স্তোত্র টাইপের যে শ্লোকগুলো ছিল সেই শ্লোকগুলো কিন্তু গানের আকারে কিন্তু গাওয়া হতো। এই স্তোত্রগুলোও কিন্তু মানে এই স্তোত্রগুলো গানের আকারে কিন্তু গান করতেন, সেখানেও কিন্তু স্তুতি করতেন, গান করে গানের আকারে কিন্তু স্তুতি করা হতো। আশা করি তোমরা এটুকু তো জানো। আচ্ছা, এবার আমি কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ যে আমাদের পাঠ্যাংশে 10টি কিন্তু স্তোত্র আছে। আজকে আমি তোমাদের কিন্তু 5টি স্তোত্র পড়াবো, অর্থাৎ আজকের পার্ট 1 হবে গঙ্গা স্তোত্রমে। আজকে কিন্তু আমাদের পার্ট 1 হচ্ছে, সেখানে আমরা টোটাল 5টি স্তোত্র পড়ব এবং নেক্সট ক্লাসে কিন্তু আমরা পার্ট 2-তে বাকি স্তোত্র পড়ব। তাহলে প্রথম স্তোত্র কি বলেছে, সরি, প্রথম স্তোত্র বলেছে যে দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মম মতি রাস্তাং তব পদকমলে। অর্থাৎ কি বলেছে, একটা একটা করে আমি বোঝাচ্ছি। বলেছেন দেবী ভগবতী গঙ্গে, অর্থাৎ হে দেবী ভগবতী, অর্থাৎ হে ভগবতী গঙ্গা, তম সুরেশ্বরী। প্রত্যেকটা ওয়ার্ডের মানে কিন্তু আমাদেরকে জানতে হবে। তম মানে হচ্ছে তুমি, সুরেশ্বরী অর্থাৎ দেবতাদের ঈশ্বরী, তব তরলতঙ্গে অর্থাৎ বলেছে যে তোমার তরল যে তরঙ্গ, অর্থাৎ তোমার তরল বা জলীয় যে জলকণা, ঠিক আছে, কি করো যে বলেছে তরল তরঙ্গে, অর্থাৎ এই জলকণার দ্বারা কি করো, তং ত্রিভুবন তারিণী, অর্থাৎ তুমি ত্রিভুবন অর্থাৎ হচ্ছে স্বর্গ, মর্ত এবং পাতাল, এই তিনটে লোককে তুমি কি করো, উদ্ধার করো, উদ্ধার কার্য করো। অর্থাৎ তোমার এই জলের সংস্পর্শে কিন্তু উদ্ধার হয়ে যায়, এই তিনটি ত্রিভুবন কিন্তু উদ্ধার হয়ে যায়। তাই জন্য বলেছে এখানে যে বিশেষণটা দিয়েছে সেটা হচ্ছে ত্রিভুবন তারিণী, অর্থাৎ ত্রিভুবনকে তুমি কিন্তু উদ্ধার করো, ঠিক আছে।
তারপরের লাইন বলেছে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে কমল বিমলে মম মতিরাস্তাং তব পদকমলে। অর্থাৎ বলেছে যে শঙ্কর মৌলি বিহারিণী, শঙ্কর মৌলি মানে হচ্ছে শিবের যে জটা, সেখানে তুমি বিহারিণী অর্থাৎ বিচরণকারী, ঠিক আছে। শিবের জটা থেকে, আমরা জানি শিবের জটা থেকেই কিন্তু গঙ্গা দেবী বিচরণ করেছেন। তাই বলেছে শঙ্করের তুমি বা মহাদেবের তুমি জটা জাল থেকে কিন্তু তুমি বিচরণ করো, উৎপন্ন হয়েছো বা বিচরণকারী। কি বলেছে যে বিমলে অর্থাৎ তোমার কিন্তু এই যে নির্মল যে জল, মম মতি আস্তং পদকমলে, অর্থাৎ বলছে যে তোমার এই যে নির্মল বা শুদ্ধ এই যে বা পবিত্র এই যে জল, জলরাশি, ঠিক আছে, তার সেখানে গিয়ে তোমার চরণ কমলে অর্থাৎ তোমার চরণে কিন্তু কি হবে, মম মতি আস্তাং অর্থাৎ আমার বুদ্ধি বা আমার চিন্তা সবসময় কিন্তু থাকুক। অর্থাৎ বলেছে যে সর্বদা যেন আমি তোমার চিন্তা করতে পারি, অর্থাৎ বলেছে আমি যেন তোমার সবার চিন্তা করতে পারি। আমি আবারও লাইনটাকে পুরোপুরিভাবে পড়ছি। বলেছে হে ভগবতী গঙ্গা, তুমি দেবতাদের ঈশ্বরী, তোমার তরল তরঙ্গে অর্থাৎ তোমার তরল জলকণার দ্বারা তুমি ত্রিভুবনকে অর্থাৎ স্বর্গ মর্ত পাতাল এই তিনটে লোককে তুমি উদ্ধার করো। এছাড়াও তুমি কি করো, বলেছে যে মহাদেবের জটাজাল থেকে তোমার উৎপত্তি হয়েছে এবং সেখানে তুমি কি করো, বিচরণ করো বা তো বিচরণ করো, অর্থাৎ সেখান থেকে তুমি ধৌত অবস্থায় এসে কিন্তু আমাদের পৃথিবীতে প্রবেশ করেছো। সেখান থেকে উৎপন্ন হয়ে তুমি কি করছো, সে তোমার কিন্তু চরণে, তোমার চরণে যেন আমি সর্বদাই কি করতে পারি, আমার চিন্তনকে কিন্তু শুদ্ধ রাখতে পারি, অর্থাৎ সর্বদা যেন তোমার চিন্তন করতে পারি। এই পুরো কথাগুলো কে বলছে? আচার্য শঙ্কর, অর্থাৎ শঙ্করাচার্য, আমাদের রচয়িতা আচার্য শঙ্কর বা শঙ্করাচার্য, উনি কিন্তু গঙ্গা নদীর কে স্তুতি করেছেন বা স্তোত্র করেছেন। স্তুতি করে কিন্তু গঙ্গা দেবীকে স্তুতি করে ওনার উদ্দেশ্যে কিন্তু এই প্রথম স্তোত্র কিন্তু উনি করেছেন, ঠিক আছে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আমি দ্বিতীয় স্তোত্র পড়ছি। দ্বিতীয় স্তোত্রতে কি আছে? বলেছেন ভাগীরথী সুখদায়িনী মাতো তব জল মহিমা নিগমে খ্যাত, নাহং জানে তব মহিমানং পাহি কৃপাময়ী মম জ্ঞানম। ঠিক আছে, মানে বলেছে যে দেবী ভাগীরথী, অর্থাৎ বলেছে যে ভাগীরথী কেন বলা হয় তোমরা সবাই জানো, ভাগীরথ যে হচ্ছে সগরবংশীয় ভাগীরথ, রাজা ভাগীরথ কী করেছিলেন, স্বর্গ থেকে কিন্তু আমাদের কাল্পনিক মতে কিন্তু স্বর্গ থেকে গঙ্গা দেবীকে কিন্তু মর্তে স্থাপন করেছেন, অর্থাৎ মর্তে নিয়ে এসেছেন, তাই জন্য তার নামকরণ করা হয়েছে ভাগীরথী। তো বলেছেন যে হে ভাগীরথী, ভাগীরথী সুখদায়িনী, অর্থাৎ বলেছে যে হে ভাগীরথী তুমি সুখ প্রদানকারী, অর্থাৎ তুমি সুখ প্রদান করো। মাতো মতলব মাতা, তাকে গঙ্গা দেবীকে আমরা মা বলে সম্বোধন করি, ঠিক আছে। মাতো অর্থাৎ মাতা, তব জলমহিমা নিগমে খ্যাত, অর্থাৎ তোমার জলের যে মাহাত্ম্য সেটা কি হচ্ছে নিগমে, অর্থাৎ বেদ বা শ্রুতিতে, বেদকে আমরা বেদের অপর নাম শ্রুতি জানি, তাহলে এই বেদে কি আছে তোমার কিন্তু খ্যাত, অর্থাৎ তুমি কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু বিখ্যাত হয়ে আছো। তোমার এই স্তোত্র, তোমার এই স্তুতি কিন্তু বেদে অনেকবার করা হয়েছে, তুমি কিন্তু বেদে যথেষ্ট পরিমাণে খ্যাত হয়েছ। না হং জানে, মানে এখানে কিন্তু ভাগ করতে হবে, না হং ন অহং, আমি জানি না, ঠিক আছে। না হং জানে তব মহিমানং মহিমানং পাহি কৃপাময়ী মাম মাম জ্ঞানম, মানে বলেছে যে আমি তোমার মহিমা সম্পর্কে কিছুই জানি না, আমি তোমার মহিমা সম্পর্কে কিছুই জানি না। না হং জানে তব মহিমাং অর্থাৎ মহিমানং, অর্থাৎ আমি তোমার মহিমা সম্পর্কে কিছু জানি না। কৃপাময়ী অর্থাৎ হে কৃপাময়ী আমাকে অজ্ঞান থেকে দূর করো। মাম অজ্ঞানম কৃপাময়ী পাহি কৃপাময়ী মাম অজ্ঞানম, অর্থাৎ আমাকে তুমি মাম অজ্ঞানম, তাহলে কি বলেছে মাম অজ্ঞানম, আমাকে তুমি অজ্ঞান থেকে, অর্থাৎ এই অন্ধকার, অজ্ঞানের যে অন্ধকার, সেখান থেকে কিন্তু তুমি আমাকে রক্ষা করো, ঠিক আছে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হচ্ছে না। আবারও বলছি লাইনটাতে কি বলা হয়েছে, বলা হয়েছে যে হে ভাগীরথী দেবী তুমি কি করো, তুমি কিন্তু সুখ প্রদায়িনী, অর্থাৎ তুমি সুখ প্রদানকারী, তুমি সুখ প্রদান করো। মাতা অর্থাৎ মা, মা তো বলেছে মাতা, তোমার জলের মাহাত্ম্য কিন্তু বেদেও হচ্ছে বিখ্যাত, অর্থাৎ তোমার, আমরা জানি যে অনেকেই আমাদের হিন্দু ধর্মে এটা মনে করা হয় যে গঙ্গার যে জল, সেই জল হচ্ছে পবিত্র, সেই জলের সংস্পর্শ এলেই কিন্তু মানুষের মধ্যে কিন্তু পরিবর্তন আসতে পারে, মানুষের মধ্যে কিন্তু একটা ভক্তিমূলক ব্যাপার কাজ করে। সেখানে কিন্তু আমাদের কি হয়, গঙ্গা দেবীকে কিন্তু হিন্দু মতে আমাদের যথেষ্ট পবিত্র মনে করা হয়, মায়ের জায়গায় কিন্তু তাকে রাখা হয়, ঠিক আছে। তাই জন্য বলেছে তোমার জলের মাহাত্ম্য বেদেও খ্যাতি, অর্থাৎ বেদ, আমাদের যে চারটি বেদ আছে সেই বেদের মধ্যেও কিন্তু খ্যাত, অর্থাৎ বিখ্যাত হয়ে আছে। আমি তোমার মহিমা জানি না, আমি কিন্তু তোমার মহিমা সম্পর্কে জানি না বা মাহাত্ম্য জানি না। হে কৃপাময়ী আমাকে অজ্ঞান থেকে দূর করো, অর্থাৎ অজ্ঞানের যে অন্ধকার সেখান থেকে কিন্তু আমাকে রক্ষা করো বা দূর করো, ঠিক আছে। নেক্সট 3 নম্বর স্তোত্র। 3 নম্বর স্তোত্রে কি বলেছে? বলেছে হরি পাদপদ্ম তরঙ্গিনী গঙ্গে হিম বিধ মুক্তা ধবল তরঙ্গে। অর্থাৎ বলেছে গঙ্গে অর্থাৎ গঙ্গা, হে গঙ্গা, ত্বং হরি পাদপদ্মং অর্থাৎ তুমি শ্রীহরি অর্থাৎ বিষ্ণুর পাদপদ্মে অর্থাৎ চরণে তরঙ্গিনী অর্থাৎ তরঙ্গ রূপে অর্থাৎ জল রূপে বিরাজ করো। আমরা সবাই কিন্তু জানি যে আমাদের যিনি বিষ্ণু তার কিন্তু কি হয় যে চরণে অর্থাৎ সে কিন্তু সাগরে কিন্তু বসবাস করে। সেখান থেকেই বলেছে যে সেই সাগরের জলও কিন্তু গঙ্গার জলের গঙ্গা মতো পবিত্র হয়, ঠিক আছে। তাই বলেছে তুমি শ্রীহরির পাদপদ্মে তরঙ্গরূপে বিরাজমান, তুমি শ্রীহরির পাদপদ্ম অর্থাৎ চরণে তরঙ্গ অর্থাৎ জল হিসেবে কিন্তু বিরাজমান, অবস্থান করো, বিরাজ করো, ঠিক আছে। হিমবিধু মুক্তা ধবল তরঙ্গে অর্থাৎ বলেছে তোমার হিম, হিম মানে হচ্ছে শীতল আর বিধু মানে হচ্ছে তোমার চাঁদ, মানে বলছে তুমি শীতল এবং চাঁদ, চাঁদের মতো কেমন তুমি শ্বেত, ধবল তরঙ্গে অর্থাৎ ধবল মানে হচ্ছে সাদা, শুভ্র, তুমি শ্বেত শুভ্র জলরাশি, ঠিক আছে। কৃপয়া মম দূরী কুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভবসাগরম, অর্থাৎ বলছে তুমি কৃপাময়ী, বলছে কৃপয়া মম অর্থাৎ তুমি কৃপাময়ী, তুমি কৃপা করো, দুষ্কৃতি ভারং দূরী কুরু মাম ভবসাগরং ভবসাগর পারং কুরু, অর্থাৎ বলেছে তুমি আমার পূর্বজন্মে আমি যত রকমের দুষ্কর্ম করেছি, পূর্বজন্মে আমি যদি কোনো রকমের দুষ্কর্ম করে থাকি বা পাপ কর্ম করে থাকি সেটা দূর করে তুমি আমাকে ভবসাগর কিন্তু পার করো। ভবসাগর মানে হচ্ছে মুক্তি, অর্থাৎ তুমি কিন্তু আমাকে মুক্তির পথ দেখাও বা মুক্তি লাভ যেন করতে পারি আমি, সেখানে কিন্তু সাহায্য করো। আমি আবারও পড়ছি, হরি পাদপদ্ম তরঙ্গিনী গঙ্গে হিম বিধমুক্তা ধবল তরঙ্গে দূরী কুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভবসাগর পারং। বলেছে হে গঙ্গা দেবী, তুমি শ্রীহরির পাদপদ্মে কি আছে তরঙ্গরূপে বিরাজমান। শ্রীহরি মানে বিষ্ণুর পাদপদ্মে তুমি তরঙ্গরূপে বিরাজমান। তোমার শীতল অর্থাৎ হিম বিধু মুক্তা ধবল তরঙ্গে, তুমি কেমন বলছে কি হিম অর্থাৎ শীতল এবং বিধু অর্থাৎ চাঁদের মতো, তুমি শীতল এবং চাঁদের মতো কিন্তু শ্বেত শুভ্র ধবল তরঙ্গে। তোমার জলরাশি কেমন হয়? গঙ্গা জল, গঙ্গা জল দেখবে একদম কিন্তু সাদা রকমের হয়। তোমরা যদি অনেকেই যেতে পারো জানো হয়তো যে প্রয়াগ, এলাহাবাদের প্রয়াগে কিন্তু আমাদের গঙ্গা এবং যমুনা দুটো কিন্তু নদী কিন্তু আর সঙ্গম হয়েছে এবং ভেতর থেকে কিন্তু নিচ থেকে যেটা হয় সরস্বতী নদী, তিনটে এলাহাবাদের প্রয়াগে কিন্তু তিনটে নদীর কিন্তু সঙ্গম অর্থাৎ একসাথে জায়গায় কিন্তু দেখতে পাই। কিন্তু সেখানে গিয়ে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো কিন্তু কি হচ্ছে, আমাদের কিন্তু একদিকে যমুনার জল যাচ্ছে, যেখানে কিন্তু যমুনার জল তুলনামূলক কিন্তু গঙ্গার জলের থেকে একটু হচ্ছে কিন্তু ঘোলাটে হয়, ঠিক আছে, মানে মনে হয় যে মাটি মেশানো জল। অন্যদিকে কিন্তু একই সাথে গঙ্গা জল বয়ে যাচ্ছে একদম সাদা রঙের, একদম শ্বেত অর্থাৎ শুভ্র, ঠিক আছে। তাই জন্য বলেছে ধবল তরঙ্গে, অর্থাৎ তুমি কেমন বলছে কি শ্বেত শুভ্র, কিসের মতো, হিমবিধু মুক্তা, অর্থাৎ চাঁদের মতো কিন্তু তুমি একদম শ্বেত অর্থাৎ শুভ্র। দূরী কুরু মম দুষ্কৃতি ভারং, অর্থাৎ বলেছে যে আমি যে পূর্বজন্মে আমি কোনো যদি পাপ কর্ম বা দুষ্কর্ম যদি করে থাকি তাহলে সেখান থেকে কিন্তু আমাকে কি করো, দূর করে দাও, অর্থাৎ আমাকে সেখান থেকে কিন্তু সমস্ত পাপ দূর করে কুরু কৃপয়া ভবসাগরম, অর্থাৎ বলেছে আমাকে কিন্তু তুমি কৃপা করো যেন আমি ভবসাগর অর্থাৎ কিন্তু মুক্তির পথে যেন আমি পৌঁছতে পারি বা মুক্তি পেতে তুমি যেন আমাকে সাহায্য করো। এটা কিন্তু কি করেছেন, স্তব করেছেন আচার্য শঙ্কর কার কাছে, গঙ্গা দেবীর কাছে, ঠিক আছে। তাহলে এবার আমি 4 নম্বর শ্লোক পড়ছি। আচ্ছা, 4 নম্বর শ্লোক পড়ার আগে আমি আবারও তোমাদেরকে বলে দিই কিন্তু যে আমাদের এডুকেশন সেন্টারে কি হচ্ছে, তোমাদের এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন, পরিবেশবিদ্যা এতগুলো সাবজেক্ট পড়ানো কিন্তু হয়। অতএব তোমরা যদি চাও তাহলে ওপরে যে নাম্বারটা আছে 8509456622, এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, নিজের নাম, ক্লাস আর সাবজেক্ট দিয়ে কিন্তু আমাদের কাছে এনরোল হয়ে যেতে পারো। তাহলে চলো আবার বেশি দেরি না করে কিন্তু আমি তোমাদেরকে আবারও 4 নম্বর শ্লোকটা তোমাদের কাছে আমি পড়ছি। 4 নম্বর শ্লোকে বলা আছে তব জলমলং জলম অলং যেন নিপিতং পরমপাদ্যং খলু তেন গৃহীতম মাতোর গঙ্গে মাতো গঙ্গে তৈ যো ভক্ত কিল তং দ্রষ্টুং ন যম শক্ত। তব জলমমলং যেন নিপিতং পরমপাদ্যং খলু তেন গৃহীতম মাতো গঙ্গে তৈ যো ভক্ত কিল তং দ্রষ্টুং ন যম শক্ত। এবার আমি লাইনটাকে ঠিকঠাক বলছি। বলছে তব অমলং জলং, অর্থাৎ বলছে তোমার নির্মল, অমলং মানে নির্মল পবিত্র যে জল, যেন নিপিতং, যার দ্বারা নিপিতং অর্থাৎ যা পান করে, নিপিতং মানে পান করে, খলু তেন পরম পদম অর্থাৎ বলছে তোমার যে নির্মল বা পবিত্র জল পান করে সে পরম পদ অর্থাৎ ওই শ্রী হরির বিষ্ণু অর্থাৎ তার চরণে কিন্তু স্থান লাভ করে, অর্থাৎ তার সেখানে কিন্তু গৃহীতম অর্থাৎ বলছে সেখানে কিন্তু বিষ্ণুর কাছে শ্রী বিষ্ণুর পাদপদ্মে কিন্তু তার বা চরণে কিন্তু তার স্থান লাভ হয়। তারপরে বলছে মাতো, মাতো বলছে মাতা গঙ্গে, মাতো গঙ্গে বলছে কি মাতা গঙ্গা, গঙ্গা য তৈ ভক্ত কিল তং দ্রষ্টুং যম ন শক্ত ভবিষ্যতি ইতি অর্থ। অর্থাৎ বলছে যে মাতা গঙ্গা যে তোমাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, যে তোমাকে কি করে ভক্তির নজরে দেখে এবং নিজে বিশ্বাস করে, সে যমের দর্শন অর্থাৎ যমালয়ে বা যমের দর্শন কখনোই পায় না, অর্থাৎ মৃত্যুঞ্জয়ী হয়। যদি তোমাকে কেউ ভক্তি করে, শ্রদ্ধা করে এবং যদি তোমার সংস্পর্শে আসে, তোমাকে যদি সেই ভক্তির নজরে যদি দেখে তাহলে কিন্তু, বা তোমাকে যদি মান্য দেয়, মান্য করে, তাহলে কিন্তু সে কিন্তু কি হয়, যমের দর্শন কিন্তু পায় না, অর্থাৎ মৃত্যুকে জয় করে। এখানে কিন্তু কিছু কিছু জায়গা থেকে কিন্তু প্রশ্নও দেবে, আমি তোমাদেরকে লাস্টে সেই প্রশ্নগুলো কীরকম দিতে পারে সেগুলো কিন্তু বলে দেব, ঠিক আছে। 5 নম্বর এবং আজকের কিন্তু শেষ স্তোত্র পড়ছি। পতিত উদ্ধারকারিণী জাহ্নবী গঙ্গে খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে, ভীষ্ম জননী হে মুনিবর কন্যা পতিত নিবারিণী ত্রিভুবন ধন্যই। ধন্যে বলেছে গঙ্গে অর্থাৎ গঙ্গা, হে গঙ্গা, তং পতিত উদ্ধারকারিণী, তুমি পতিতদের উদ্ধার করো। তং পতিত উদ্ধারকারিণী বা যে তুমি পতিতদের অর্থাৎ যারা নিচ কর্ম করে তাদেরকেও কিন্তু তুমি উদ্ধার করো। তং জাহ্নবী অর্থাৎ তুমি কি, তুমি হচ্ছে জাহ্নবী। জাহ্নবী কেন বলা হয়? বলা হয় জহ্নু মুনির কিন্তু কন্যা, সেই জন্য কিন্তু গঙ্গার অপর আরেক নাম হচ্ছে জাহ্নবী, ঠিক আছে। তুমি জাহ্নবী গিরিবর খণ্ডিত অর্থাৎ তুমি গিরিরাজ অর্থাৎ হিমালয়, হিমালয়ের কথা, হিমালয় থেকে কিন্তু গঙ্গার উৎপত্তি হয়েছে আমরা প্রত্যেকেই জানি। তাই সেখানে বলেছে তুমি গিরিবর খণ্ডিত অর্থাৎ তুমি গিরিরাজ হিমালয়কে খণ্ড করে, খণ্ডিত অর্থাৎ খণ্ড করে প্রবাহিত হচ্ছ, অর্থাৎ হিমালয়কে কিন্তু তুমি খণ্ড করে অর্থাৎ ভেদ করে কিন্তু তুমি সেখান থেকে এসেছো, অর্থাৎ তুমি সেখানে কিন্তু প্রবাহিত হচ্ছ হিমালয়কে খণ্ডন করে, ঠিক আছে।
তারপরে কি বলেছে? বলছে তুমি তং কুরু পিতামহ ভীষ্ম জননী, বলছে তুমি কি, বলছে তুমি কুরু পিতামহ অর্থাৎ কৌরবদের, আমরা জানি মহাভারতে পাণ্ডব এবং কৌরব ছিল, পাণ্ডব হচ্ছে 5 জন এবং কৌরব হচ্ছে 101 জন, ঠিক আছে, বা 100 জন বলতে পারি, 100 জন কৌরব, একজন হচ্ছে দুঃশলা, সেখানে তার একজন বোন ছিল, ঠিক আছে, কিন্তু 100টা ভাই হচ্ছে কৌরব। সেই কৌরবের কি পিতামহ, অর্থাৎ কৌরবের তুমি পিতামহ, ভীষ্ম জননী, অর্থাৎ কৌরবের পিতামহ যে ভীষ্ম, আমরা জানি ভীষ্ম যিনি গঙ্গার ওপর গঙ্গা দেবীকে সাক্ষী রেখে কিন্তু কি করেছিলেন মহাভারতে শোনা, আমরা সবাই জানি মহাভারতে কি হয়েছিল, ভীষ্ম কিন্তু তার মা গঙ্গাকে কিন্তু সাক্ষী রেখে এটা কিন্তু প্রতিজ্ঞা করেছিল। ভীষ্ম কিন্তু ভীষণ প্রতিজ্ঞা, ভীষ্ম কি করেছিল, ভীষণ প্রতিজ্ঞা করেছিল যে তিনি কোনোদিনও কিন্তু হস্তিনাপুরের সিংহাসনে কিন্তু বসবেন না, ঠিক আছে, এবং তিনি আজীবন কিন্তু সেটাই পালন করে গেছেন। তাই জন্য বলছে যে কুরু পিতামহ ভীষ্ম জননী, অর্থাৎ তুমি ভীষ্মের কিন্তু জননী অর্থাৎ মাতা। তাহলে এখানে কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে যে গঙ্গা দেবীর পুত্রকে ভীষ্ম, আবার কিন্তু এটাও আসতে পারে যে ভীষ্মের মাতার নাম কি, গঙ্গা দেবী, ঠিক আছে। এখানে কিন্তু একটা প্রশ্ন বলে দিলাম। তারপরে কি বলেছে, মুনিবর জন্যু কন্যে লোকানাং নরক নিবারিণী ত্রিভুবনে তং প্রশংসনীয়া, অর্থাৎ বলেছে তুমি কিন্তু কৌরবদের পিতামহ ভীষ্মের জননী এবং কি বলেছে মাতা, তাই তুমি ত্রিভুবনে অর্থাৎ প্রশংসনীয়, অর্থাৎ তুমি কিন্তু লোকেদের লোকানাং নরক নিবারিণী, অর্থাৎ তুমি লোকেদের অর্থাৎ জনগণকে বা প্রজাগণকে কি করো, তুমি নরক থেকেও কিন্তু নিবারণ করো, অর্থাৎ নরক বাস থেকেও কিন্তু তোমার সংস্পর্শে আসলে নরক বাস থেকেও কিন্তু নিবৃত্তি পাওয়া যেতে পারে। ত্রিভুবনে তং প্রশংসনীয়া, ত্রিভুবনে হচ্ছে স্বর্গ মর্ত এবং আকাশ বা স্বর্গ মর্ত এবং পাতাল, তিনটে জায়গাতেই কিন্তু তুমি কি প্রশংসনীয়, কারণ তোমার এই পবিত্র গঙ্গা জলের কিন্তু অনেক মাহাত্ম্য কিন্তু আমরা জানি। তাহলে এখান থেকে কিন্তু কিছু কিছু প্রশ্ন আসতে পারে। কি কি প্রশ্ন আসতে পারে আমি তোমাদেরকে বলে দিই। যেমন বলা হয়েছে প্রথম স্তোত্র থেকে, এখানে প্রশ্ন যদি জানতে চাও সে প্রশ্ন আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথম স্তোত্র থেকে বলা হয়েছে দেবী সুরেশ্বরী। সুরেশ্বরী কথার অর্থ কি? দেবী সুরেশ্বরী, দেবী সুরেশ্বরী, সুরেশ্বরী কথার অর্থ কি? দেবতাদের ঈশ্বরী, দেবতাদের ঈশ্বরী মানে দেবতাদের কিন্তু ঈশ্বর, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু বলতে পারে যে দেবতাদের ঈশ্বর কাকে বলা হয়েছে বা ঈশ্বরী কাকে বলা হয়েছে, তাহলে গঙ্গাকে বলা হয়েছে, ঠিক আছে।
তারপরে কি বলে, শঙ্কর মৌলি বিহারিণী, অর্থাৎ শিবের জটা থেকে কিন্তু তুমি, শিবের জটাই কিন্তু তুমি বিচরণ করো। তাহলে কার মহাদেবের, কার জটায় গঙ্গা বিচরণ করে? মহাদেবের। তাহলে এরকম ধরনের কিন্তু প্রশ্ন আসতেই পারে। ভাগীরথী, কেন ভাগীরথ নামকরণ করা হয়েছিল? তোমাদেরকে বললাম যে ভাগীরথ কিন্তু স্বর্গ থেকে গঙ্গাকে কিন্তু নিয়ে আনেন, সেই জন্য কিন্তু তার নাম ভাগীরথী হয়েছে, ঠিক আছে। আর কি হতে পারে, এখান থেকে আরও বিভিন্ন বড় প্রশ্ন আসতে পারে তোমাদের, শর্ট কোশ্চেনগুলো বলে দিলাম, ঠিক আছে। জাহ্নবী কেন বলেছে? জাহ্নবী মানে জহ্নুমুনির কন্যা। তাহলে এখানে কিন্তু প্রশ্ন আসতেই পারে যে গঙ্গা দেবীর পিতার নাম কি? জহ্নুমুনি। আবার জহ্নুমুনি কন্যার নাম কি? গঙ্গা দেবী, ঠিক আছে, এরকম আসতে পারে। তাহলে এইভাবে কিন্তু তোমাদের ছোট ছোট কিন্তু প্রশ্ন আসতে পারে। আর অবশ্যই যারা কিন্তু আমার সাথে তোমরা অনলাইনে অর্থাৎ ভিডিও অনলাইনে ডাউট ক্লিয়ারিং ক্লাস করো, তাদেরকে তো আমি কোশ্চেন অ্যান্সার দিয়েই দিলাম, কিন্তু যারা ফ্রি ক্লাস দেখছো তাদেরকেও কিন্তু আমি বললাম যে এই সব জায়গা থেকে কিন্তু ছোট ছোট কিন্তু প্রশ্ন আসতেই পারে। যেমন তোমাদের কনসেপ্টে দিয়ে দিয়েছি যে রচয়িতা কে, শঙ্করাচার্য, উৎস কি, নদী বিষয়ক স্তোত্র সংকলিত, অর্থাৎ নদী বিষয়ের স্তোত্রগুলি থেকে নেওয়া হয়েছে। এই পুরো কনসেপ্টটা যদি বুঝ, এখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন আসতে পারে। আমাদের পাঠ্যাংশে কতগুলো স্তোত্র পড়ানো হয়েছে? 10টি স্তোত্র আছে। ব্যুৎপত্তি আসতে পারে, গঙ্গার ব্যুৎপত্তি গম যুক্ত গা। এইভাবে কিন্তু ছোট ছোট অনেক প্রশ্ন আসতে পারে। সেই প্রশ্নগুলো অবশ্যই আমি তোমাদেরকে যেমন দিই তেমন দিয়ে দেবো। আবারও বলছি, যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি কিন্তু সেগুলোর সমস্ত কিছুর উত্তর কিন্তু তোমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবো। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের আমি প্রথম অর্থাৎ 1 নম্বর থেকে 5 নম্বর স্তোত্র পর্যন্ত পড়ালাম। নেক্সট দিন কিন্তু আমি তোমাদের 5 থেকে মানে অর্থাৎ 6 থেকে কিন্তু 10 পর্যন্ত পড়াবো, তাহলেই কিন্তু তোমাদের গঙ্গা স্তোত্র কিন্তু শেষ হয়ে যাবে। আশা করি তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলেই কিন্তু ভিডিওটিকে লাইক করে দিও, বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।